পীরের চরণ ধরে, ধ্যানে দিদারে একবার মজলে না রে মন। তাওয়াজ্জু হাসিল করে পীরের চরণ ধরে, ধ্যানে দিদারে একবার মজলে না রে মন, ধ্যানে দিদারে একবার মজলে না রে মন। জাহেরা পীরের সুরতে থাকলে আছে এই জগতে, না থাকলে নাই তোমার বিশ্বাসের কারণ। ও জাহেরা পীরের সুরতে থাকলে আছে এই জগতে, না থাকলে নাই তোমার বিশ্বাসের কারণ। বিশ্বাস বিহনে মিলবে না এই জীবনে, বিশ্বাস বিহনে মিলবে না এই জীবনে। রয়ে সয়ে থাকলে শেষে পাবে দর্শন। ধ্যানে দিদারে একবার মজলে না রে মন, ধ্যানে দিদারে একবার মজলে না রে মন। পীর সুরতে চাহিলে এশকেতে মজিলে, সেই সুরত বদলে হবে নবীর গঠন। পীর সুরতে চাহিলে এশকেতে মজিলে, সেই সুরত বদলে হবে নবীর গঠন। সেই নবীর নূরে সর্বঙ্গ জুড়ে, সেই নবীর নূরে সর্বঙ্গ জুড়ে হয়ে যাবে তোমার দিলেতে রৌশন। ধ্যানে দিদারে একবার মজলে না রে মন, ধ্যানে দিদারে একবার মজলে না রে মন। যদি সেই নূর মিলে তালা কুঞ্জি যায় খুলে, ফানা ফিল্লার হালে ভুলিবে আপন। যদি সেই নূর মিলে তালা কুঞ্জি যায় খুলে, ফানা ফিল্লার হালে ভুলিবে আপন। জালালউদ্দিন বলে নিজে নেস্তি হইলে, জালালউদ্দিন বলে নিজে নেস্তি হইলে, আপনার সুরতে শেষে দেখবে নিরঞ্জন। ধ্যানে দিদারে একবার মজলে না রে মন, তাওয়াজ্জু হাসিল করে পীরের চরণ ধরে, ধ্যানে দিদারে একবার মজলে না রে মন। ছোট বাজাও বাহেলশার যে গানটি, এখানে কিছু স্তর ভাগ করা হয়েছে, ফানা কত প্রকার। আমরা সাধনার যে স্তর, এই স্তরে যদি আমরা বলি তাইলে বলতে হয় ফানাফির শায়েখ, ফানায়ে রাসুল, বাকা বিল্লাহ, মোরাকাবা, মুশাহিদা, মাজারিয়া, মুকাশাফা, ওরুজ, নজুল। আমরা মুর্শিদের জন্য ফানা হওয়া, মুর্শিদের জন্য কেউ যদি ফানা হয় তাইলে সে পৌঁছে যাবে, মুর্শিদ তারে পৌঁছে দেবে রাসূলের কাছে। সেই ব্যক্তি রাসূলের জন্য যদি ফানা হয় তাইলে সেই ফানায় পৌঁছে যাবে সে আল্লাহর কাছে, যারে বলা হয় ফানা ফিল্লাহ।
তাইলে তিন ভাগে বিভক্ত হইল। স্তর আমরা যদি 12টা ধরি তাইলে ফানার বিভক্ত হয় তিন ভাগে। মুর্শিদের জন্য ফানা হওয়া, রাসূলের জন্য ফানা হওয়া, আল্লাহর জন্য ফানা হওয়া। আর আল্লাহর জন্য ফানা হয়ে এটা ভিতরে প্রতিষ্ঠিত করতে হয়, যে জন্য সাধক বলেছে পাক পাঞ্জাতন যাহা বলেন সবই এখানে রয়েছে। আদমের কালেবের মাঝে সাই এলাহির বারামখানা, কেন হয় না চেনা তারে, কেন হয় না চেনা। যদি মন তুই চিনবি তারে, বৈদিক বিষয়ে দাও গাছেরে, ভাব ভক্তি হৃদয় পুরে আগে ধ্যানে কর কল্পনা। অধরাকে ধরতে গেলে আগে চিন আপনা, দমের কোঠায় চাবি দিয়া হু হু শব্দ কর জপনা। মানুষ কেন হয় না চেনা, আদমের কালেবের মাঝে সাই এলাহির বারামখানা। সাধনার যে স্তর, এটা বৈষ্ণব মতবাদে বলা হয়েছে সিদ্ধি বিদ্যার মূল ভিত্তি হইল দেহ। দেহের বাইরে কোনো সাধন ভজন বাবা হয় না। এই বলা হয়েছে ফানার প্রসঙ্গ। জসিমেরে কইছে এই লোকটারে আমার সামনে আইনে দি, এটা আমার বাতেন সরকারের ব্যাখ্যা, মানে গান শুনতো। আচ্ছা আজকে যখন দেওয়া হয়েছে এখন গান শোনার ব্যবস্থা একটা হইব মাঝে মাঝে, সমস্যা নাই, গান শোনার একটা সুযোগ হবে। কথা বাড়াইলাম না, আমার একটা কথা ছিল, তোমার জীব দেহের ওজন পরিমাণ কত, একটি আলোচনা করেছে সুন্দরভাবে, বাড়াইলাম না, লম্বা করলাম না। আর একটা বিষয় আছে, বাতেন সরকার যদি ওই যমুনা ফারুইয়া বাড়ি, আমার মনে হয় বড়ই হয়েছে টাঙ্গাইল থাকিয়া, এই অঞ্চলেই সে গান বাজনা বেশি করে। আপনাদের ভাব কি, আপনাদের বিষয়টা কি, এটা কিন্তু সে আমার চেয়ে বেশি জানে, যদিও আমি তার চেয়ে কাছে ময়মনসিংহের মানুষ, কিন্তু আমার আসা যাওয়া কিন্তু কম। সে আমার চেয়ে বেশি জানে। বাবা রাত তো একটু বাড়ছে, একটু কাদার ফানি একসঙ্গে মাখায় দাও, কতক্ষণ কান্নাকাটি করে বাড়ি যাই। হ্যাঁ, আস্তে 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 বাবা, কেউ যদি জিজ্ঞাসা করা হয় জীব পরম গান হলে, যে জবাব দাও, জীব কত প্রকার? কবিতার মতো মুখস্থ বলে ফেলবে, জীব পাঁচ প্রকার। কি বলবে? স্থূল জীব, তটস্থ জীব, বদ্ধ জীব, মুক্ত জীব, সূক্ষ্ম জীব। এই জীব পাঁচ প্রকার। বাবাজি পাঁচ প্রকার আমি কইলাম, কিন্তু আমার একটু জানার দরকার। পড়াশোনা করে ক্লাস ওয়ানে ভর্তি হইলে টুয়ে উঠতে হইলে পরীক্ষা দিয়া পরে একটা মানুষ টুয়ে উঠে, এইভাবে উপরের ক্লাসে যাইতে হইলে পরীক্ষা দিয়ে দিয়েই যাইতে হয়। আমার একটু জানার দরকার, স্থূল, এই যে স্থূল, এই যে এই বদ্ধজীব, মুক্ত জীব, সূক্ষ্ম জীব, তটস্থ জীব, এই যে পঞ্চ প্রকার জীব, স্থূল জীব, এই যে পঞ্চ প্রকার জীব, এই পাঁচটি প্রকার, এই পাঁচটি সিঁড়ি ডাঙ্গাইতে হলে জীবের কর্ম আছে কয়েকটা। এই কর্মগুলি করে উত্তীর্ণ হইতে হয়। আমি আমার একটু জানতে চাই আমার জীবের কাছে, এই পাঁচটি জায়গার থেকে উত্তীর্ণ হইতে হলে কোন কর্মের দ্বারা উত্তীর্ণ হয়ে একটা জীব সে সূক্ষ্ম জীবে পরিণত হতে পারে, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করলে মনে হয় ভালো হবে। যারা বুঝতে পারে বুঝবে, যারা বুঝতে পারে না বুঝবেই না, করার কিছু নাই, পালার বিষয়। এই বিষয়টা আমরা একটু শুনতে চাই। আর কথা বাড়াবো না, আমি আমার জায়গা থেকে ছোট্ট করে একটি গান করতে চাই, একটু দেই। আমাদের একটা বিষয় এখানে রয়ে গেছে বাবা, একটি কর্ম, এই কর্মগুলি না করলে কিছু হয় না। এটা।